আমিও অমর হব, ভুলে যাব সকল অতীত। যত পারো করো অবহেলা, ক্ষতি নেই কিছু আর। সবাই অমর হতে চায় জগতে তাই তো রীত। কি হবে এত ভালোবেসে পরিযায়ী এই সংসার? নাম যদি লেখো তবে বালিতে লেখো, পাথরে নয়। মনোহর নামের মাহাত্ম্য বলো বুঝে কত জনে। কিছু কিছু নাম আছে জানি বালিতেই টিকে রয়। অমর কি হওয়া যায় শুধুই পাথর মন্থনে? কত জীব অনুজীব বেঁচে থাকে ধুলো বালিতে। প্রেম নেই, ভালোবাসা পায় না কো সারা জীবনেই। হৃদয়ও তো নেই, লেখে না নাম রক্তের কালিতে। তবু কিছু রাত পার হয়ে যায় অধরা স্বপ্নেই। জীবনের বহু পথ হেঁটে আজ রাখলাম হাত, সেই হাত খুঁজে নিও ব্যবিলনের শূন্য উদ্যানে। আজও জানি না কেমন হয় মৌন রাতের মৌতাত, যে হৃদয় শান্ত হবে পৃথিবীর দান প্রতিদানে।